জামালপুরে বিশ্ব ইজতেমার মাঠে ঘুমন্ত শুরায়ী নেজামের সাথীদের হত্যা, হামলা, সাদপন্থী সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার ও শাস্তি কার্যকর এবং তাদের নিষিদ্ধ সহ সকল কার্যক্রম বন্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে।
রক্ষার জন্য, বিশেষ করে মুসলমানদের ইমানের রক্ষার জন্য তাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করা হোক না কেন আমরা চেষ্টা করব। আমাদের দলের পক্ষ থেকে যে কোনো সিদ্ধান্ত আসুক না কেন আমরা ময়দানে থাকবো এবং কি তাদেরকে প্রতিহত করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
শুক্রবার বাদ জুমা জামালপুর জেলা ওলামা মাশায়েখ ও সর্বস্তরের তৌহিদি জনতার আয়োজনে এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। মাওলানা আবুল কাশেমের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন মুফতি শামসুদ্দিন, মুফতি আবদুল্লাহ, মাওলানা হাসান আলী, মাওলানা আমানুল্লাহ কাশেমি, মাওলানা নজরুল ইসলাম, মুফতি মনিরুল ইসলাম, মাওলানা মোহাম্মদ আলী খান, মুফতি শফিক, মুফতি শরীফ, মাওলানা মাসুদ হুসাইন, মাওলানা ইমাম হুসাইন। অনুষ্ঠানের সঞ্চালনা করেন মাওলানা আলাউদ্দিন। জামালপুর জেলা মডেল মসজিদের সামনে থেকে মিছিলটি বের হয়ে শহরের ফৌজদারি মোড়ে গিয়ে শেষ হয়।
আমরা এই 20 কোটি মুসলমানের কোনোদিন মেনে নিতে পারি না, পারবো না ইনশাআল্লাহ। অতএব আমরা বলে দিতে চাই, অতি দ্রুত আপনারা পদক্ষেপ নেন। ওলামাদের আন্দোলন আপনারা ইতিমধ্যে তৌহিদের আন্দোলন দেখেছেন, আর সামনে বিলম্ব
সেই শত বছর পূর্ব থেকেই আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া লাগাতার ষড়যন্ত্র করে আসতেছে। কাদিয়ানি এটা ভারতবর্ষের সৃষ্টি, ইন্ডিয়ার সৃষ্টি। ইমান
তাকে তার চাকরি থেকে বরখাস্ত দাবি করি আমরা। সুতরাং আপনারা সরকারিভাবে যেই প্রজ্ঞাপন জারি করেন না কেন, মাঠে কিন্তু তার চলতে দেওয়া হবে না। বিশেষ করে জামালপুরের কথা বলতেছি, যে মসজিদে, মডেল মসজিদে তারা সবগুলো করতো, তাদেরকে কোনো
তারা মুসলমানদের ভিতরে ফাটল সৃষ্টি করার জন্য, মুসলমানদের ঐক্য নষ্ট করার জন্য, মুসলমানদের ভিতরে পরস্পর মিল মহব্বত নষ্ট করার জন্য বিভিন্নভাবে তারা কাজ করে চলে আসছিল। পরিশেষে যারা দাওয়াত তাবলীগের নিসবতে দ্বীনের কাজ করে যাচ্ছেন এবং সাধারণ মুসলমানদেরকে দ্বীনের পথে আহ্বান করছেন, এরকম নিরীহ মুসলমানদের মতো নিরীহ মুসলমান
করার জন্য প্রশাসনকে অবদান রাখার জন্য আমরা উদাত্ত আহ্বান।
বিগত 5 তারিখের মতো ঘটনা ঘটতে পারে বাংলার জমিনে।
ভিতরে বরকত দান করেন। ইয়া আল্লাহ, ওলামায়ে কেরামের তবলিগকে গালেব করিয়া দেন। সাদ।